নমস্কার বন্ধুরা, রান্নার রংবাহারিতে সকল বন্ধুদের স্বাগত জানিয়ে আজকে আবার ফিরে এসেছি আবার একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপিটা একেবারেই নিরামিষ আর এটা চটজলদিও বানানো যায়। তো চলুন আজকে বানাবো সাদা আলুর চচ্চড়ি, তা একটু অন্যরকমভাবে। তো এখানে দেখুন আলু কেটে নিয়েছি লম্বা লম্বা করে। তো আলু গোল বা লম্বা কাটাতে কিছু যায় আসে না। তো আমি এভাবে কেটে নিয়েছি। এবার আলুটা ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর দেখুন খুব সরু সরু নয়, একটু মাঝারি কেটেছি। আর এখানে নিয়েছি একটা টমেটো, কাঁচা লঙ্কা, কালো জিরে নিয়েছি। তো প্রথমেই কড়াই নিয়ে নিয়েছি। তো কড়াইয়ে আলুটা ঢেলে নিলাম। এবার এই মশলাগুলো এবার এতে মিশিয়ে নেবো আলুতে, কিন্তু এখনও গ্যাসে চাপাইনি। তো প্রথমেই দিয়ে দিলাম পরিমাণ মতো নুন। এবার দেব একটু জিরে গুঁড়ো। যদি আপনারা গোটা জিরে দেন তাহলে দিতে পারেন। তারপরে এখানে দিয়ে দেবো গোলমরিচ গুঁড়ো। এগুলো হাফ টিস্পুন করে দিচ্ছি, কারণ আলুর পরিমাণ অনুযায়ী আমি দিচ্ছি, আপনারাও তাই দেবেন। এখানে দিয়ে দিলাম দু পলা মতো সর্ষের তেল। সর্ষের তেলে করলেই ভালো হয়। আর দিয়ে দিলাম এখানে কালো জিরে, আর দিয়ে দিলাম লঙ্কা। এবার এটা আমি একটু হাতে করে মেখে নিচ্ছি। মেখে নেওয়ার পর আমি দিয়ে দেবো এখানে টমেটোটা। তো টমেটোটা জাস্ট এভাবে সাজিয়ে দিচ্ছি। তারপরে দিয়ে দেবো জল। তো জলটার পরিমাপটা একটু বেশি দেবো, কারণ হচ্ছে আলুটা সেদ্ধ হতে সময় লাগবে। আর আলুটা পুরো একবারে ডুবিয়ে জলটা আমি দিয়ে দেব। তো এবার আমি গ্যাস জ্বেলে নিয়েছি, এবার যে গ্যাসে বসিয়ে দিচ্ছি। তো দেখতেই পাচ্ছেন কতটা জল দিয়েছি, আলু পুরো ডুবে গেছে ভেতরে। তো এবার একটু ফুটবে, ততক্ষণ পর্যন্ত ওয়েট করছি। যখনই ফোটা শুরু করবে তখনই আমি ঢাকা দিয়ে রাখবো। তাও 7 থেকে 8 মিনিট মতো আমি পুরোটাই ফুল আঁচে ঢাকা দিয়ে রেখে দেবো, কারণ আলু সেদ্ধ হবে আর এই যে জলটা অনেকটা মরে যাবে। তো বেশি ঝোল ঝোল রাখবো না, একটু গ্রেভিটা কম, মানে ঝোলটা কম রাখবো, তাহলে ভালো লাগবে। আলু চচ্চড়ি যেহেতু ঝোল ইয়ে হবে না। তো এটা লুচি রুটি পরোটা নিরামিষ দিনে এর সঙ্গে কিন্তু খুব ভালো লাগবে। তো দেখুন আলুটা একটু চেক করে নিচ্ছি, সেদ্ধ হয়ে গেছে। এবার আঁচটা কমিয়ে দিয়ে আর একটু জলটা শুকিয়ে নেব, তাহলে আর ভালো মানে জলটা থাকবে না আর খেতেও ভালো লাগবে। এবার আমি যেটা দেব, দেখুন এক পলা তেল নিয়েছি, তাতে একটু পাঁচ ফোড়ন আর একটু কসুরি মেথি পাতা দিয়ে এইভাবে একটুখানি হাতায় করে গ্যাসেতে তাতিয়ে নিচ্ছি তেলটা। তারপরে আমি এই যে আলু চচ্চড়ির মধ্যে মিশিয়ে দিলাম। এটা আলাদা করে কড়াইয়েও করে নিতে পারেন, তো আমি আর আলাদা করে করিনি, একেবারে মিশিয়ে নিলাম। তো আমার রেডি হয়ে গেল এখানে সাদা আলুর চচ্চড়ি। তো আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে।